আর কতদিন একই জায়গায় আটকে থাকবেন? বর্তমান বাজারে শুধু ডিগ্রি অর্জন করাটাই যথেষ্ট নয়, আপনাকে শিখতে হবে সেই সমস্ত স্কিল যে স্কিলগুলো আপনাকে অন্যদের থেকে আলাদা করে রাখবে। তাহলে এখনই সময় নিজেকে বদলে ফেলার। আমাদের প্রফেশনাল এবং অভিজ্ঞ মেন্টররা আপনাকে একেবারে শূন্য থেকে সফলতা শিখরে পৌঁছাতে সাহায্য করবে। প্রশিক্ষণ শেষে আমরা আপনাকে দেব একশো percent career support. Lead skill I T শুধু একটা ট্রেনিং সেন্টার না, এটা আপনার সাফল্যের প্ল্যাটফর্ম। অভিজ্ঞ মেন্টরদের তত্ত্বাবধানে নিজেকে তৈরি করুন আগামীর জন্য, যাতে করে আপনি আগামীতে নেতৃত্ব দিতে পারেন। Lead Skill I T তৈরি করতে পারে আপনার সেই স্বপ্নের কেরিয়ার। আর দেরি না করে এখনই নিজের সময়গুলোকে কাজে লাগান। আমি আমার দশ বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে একজন প্রফেশনাল ভিডিও এডিটর হিসেবে Lead Skill আইটির মেন্টর হিসেবে দায়িত্বরত আছি। এখনই আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন। আর এই ভিডিওটি যদি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক করবেন এবং কমেন্ট করবেন।